রিমির বিয়ে হয়েছিল একটি সন্তানও আছে কিন্তু রিমির ডিভোর্স হয়ে যায় তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায় রিমির ব্যক্তিগত কোনো পছন্দ ছিল না রিমিকে পছন্দ করে তার স্বামী তাকে বিয়ে করে কিন্তু তাকে যে এভাবে সন্তান দিয়ে ডিভোর্স দিয়ে চলে যাবে কখনো কল্পনা করতে পারেনি তো রিমি এখন ইউটিউবে এসেছে ভালো একটা জীবনসঙ্গীর আশায় কারণ তার বাবা নেই তার বৃদ্ধ মা বৃদ্ধ মাও তাকে কীভাবে দেখবে নিজেই চলতে পারে না তো রিমি এই জন্য ইউটিউবে এসেছে যদি এখন রিমি খুবই অসহায় কষ্টে আছেন তো কষ্টের মাঝে যদি ভালো একটা জীবনসঙ্গী পেয়ে যায় তাহলে রিমি বিয়ে করবে রিমির ব্যক্তিগত কোনো পছন্দ নেই রিমিকে যদি সত্তর আশি নব্বই বছরের পুরুষও বিয়ে করে যদি তার ঘরে স্ত্রীও থাকে রিমি বিয়ে করতে রাজি আছে তো রিমি এ ছিল সংক্ষিপ্ত জীবন কাহিনী তো দর্শক আপনারা যদি রিমির সাথে যোগাযোগ করতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া সেই নাম্বারে ফোন দিলেই যোগাযোগ করতে পারবেন তো প্রেম ভালোবাসা